আমার নাম মোসাম্মদ সেলিনা বেগম।
আসসালামু আলাইকুম। কিছুদিন আগে ফেসবুক ভাইরাল হয়েছে সাত নং পাইকপাড়ার জনাব আবু তাহের পাটোয়ারি চেয়ারম্যান, উনি দীর্ঘদিন ধরে অসুস্থ। উনি বলেছেন যে ওনার সহকারী সচিব নাকি এখানে বানচাল করে ভিজিএফ কার্ড নিয়ে এটা প্রচার করেছেন সাংবাদিক লিটন। কিছুদিন আগে বিজিএফ কার্ড ভাগ হয়েছে মেম্বার এবং সচিব সহকারে সমন্বয় করে। চেয়ারম্যান অসুস্থ থাকার কারণে ওনার ছেলেকে জানানো হয়েছে কিভাবে এগুলা বিতরণ করা যায়। চেয়ারম্যান সাহেবের ছেলে বলেছেন যে যেমনি সুন্দর হয় আপনারা এভাবে করেন, কিন্তু এটাকে অপপ্রচার করে ছাত্রদের সাথে একটু ঝামেলা হয়েছিল, পরে এগুলা নেট দুনিয়া ভাইরাল হয়ে গেছে। সত্যতা যাচাই করতে আমি কিছু মেম্বারদের সাথে কথা বলেছি, ওনাদের মুখের কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনুন, তারপর বুঝতে পারবেন হ্যাঁ কার কি সমস্যা।
আমি সাত আট নয় নম্বর ওয়ার্ডের সংরক্ষিত আসনের মেম্বার। কার্ড বিতরণ নিয়ে কোনো কিছু হয় নাই। আমগো মেম্বার ঘরে সবাইরে ডাকি, সচিব সাহেব আইনা টেবিলের মধ্যে সবার কার্ড সবার হাতে হাতে বুঝাই দিছে। এখানে শুধু কাল একটা লোক শুধু ছয়টা কাঠ নিয়ে আসছে, দূর দূরান্তের পথ, এই জন্য একজনে ছয়টা কাঠ নিয়ে আসছে। এটা নিয়ে একটু বিতর্ক হইয়া পরে মনে করেন আর বাড়তি কোনো কথা হয় নাই। এইসব নিয়ে অন্য লোকেরা এগুলা নিয়ে সরাসরি করে। আমাদের মেম্বার কাট হইলো আপনার ইয়া পুরুষ হইলো একশো দশ আর মহিলা হইলো পঁচাত্তর। চেয়ারম্যান সাহেবের হইলো তিনশো পঞ্চাশ। উনি চৌকিদার, ইয়া গ্রাম পুলিশ বা অন্যান্য লোকের সবাইরে মেনটেন করার দায়িত্ব হইলো ওনার।
আমি সাত নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ সৌদুল্লাহ খান। সচিব সাহেব সহকারে মধ্যে আলোচনা করি আমরা একশো করে নিছি পুরুষেরা, মহিলাদের হিসাব অনুযায়ী কিছু কম দিয়েছে। আর আমাদের চেয়ারম্যান তো অসুস্থ বেশি।
এটা বাগবন্টন আমরা মেম্বার সাহেবেরা অনেকেই ছিলেন, আবার ফরহাদ আছিল, আমরা ওই ঢাকা থেকে ফরহাদের ডিসিশন দিছে, আমরা ওই আবু ফরহাদ হিসাবের ছেলে, ওই ডিসিশন সামান্য করিয়ে সবকিছু হয়েছে, সামান্য বাইরে কিছু হয় নাই। একশো দশ একশো বিশও নেওয়া হয়েছে, একশো দশও নেওয়া হয়েছে, আমি তো একশো দশটা পাইছি। এটা এন্টি গ্রুপ, আমি আপনাকে বলি এন্টি গ্রুপ থাকতেই পারে, তবে আমার জানা মতে প্রত্যেকের যা যা পপুলেশন হিসাবে যা পাওয়ার কথা তা বিলি করানো হয়েছে। এমনকি পরে কার্ডগুলো গইনাও দেখা গেছে যে কার্ডগুলোকে আমরা বিতরণ করছে বড় বসে থেকে ওই কার্ডগুলো পূর্ণ আবার আসছে কিনা তাও দেখা গেছে যে এগুলা পুরাপুরি আবার হাতে আইসা পৌঁছছে, এবং কি চাইল সবাই পাইছে। এই মর্মে এটাই প্রমাণ হয় যে তাদের কার্ড যখন আবারও ফেরত আইছে তাহলে ডেলিভারিটা অবশ্যই হয়েছে।
আমি শাহিন মোল্লা, সাত নং পাইকপাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। আসলে ওই দিন যে কার্ড বিতরণ হয়েছে, আসলে ওই যে কার্ডটা নিয়ে যে যে তোর পারে, আসলে এটা আমাদের যে আগে যে বন্টনগুলি হইতো ইউনিয়ন পরিষদে, আওয়ামী লীগের দোসরেরা তারা এই ভাগ বাটোয়ারা করে নিয়ে যেত, এলাকার জনগণ জনসাধারণ যারা গরিব অসহায় দুঃখী মানুষ পাইতো না। কিন্তু এবার যে বন্টনটা হয়েছে অনেকেই পাইছে। জনগণ যাতে যেই জিনিসটা আসে সেটা যেন জনগণ পায়, আমরা ওই দিকে লক্ষ্য রেখে আসলে কাজ করছি। না, এবার কোনো অনিয়ম হয় নাই। একজন লোক শুধুমাত্র পাঁচটা না ছয়টা কার্ড নিয়ে আসছে, এটা নিয়ে ওই যে কি সমন্বয়কের সাথে ওনাদের সাথে একটা কথাবার্তা হয়েছে, এটাতে আমরা এটাতে কোনো প্রভাব বিস্তার করিনি। এবং আমরা ইউনিয়ন পরিষদে আমরা যতটুকু জানি যে আমরা ইউনিয়ন পরিষদটা সুন্দরভাবে চলতেছে, যেটা আমাদের চেয়ারম্যান মহোদয় অনেক অসুস্থ, এই জন্য উনি অনেক কিছু ইয়ে করতে পারে না, মানে বলতে যে উনি অসুস্থতার কারণে অনেক কিছু মনে থাকে না ওনার, হয়তো বা ওনার ছেলের সাথে ওনার ওনার সাথে আলাপ আলোচনার মাধ্যমে এবং ইউনিয়নের যারা মেম্বার আছে মেম্বারদের সাথে আলোচনা করিয়ে আসলে সবকিছু বন্টন করা হয়।